ভক্তিলতা বীজ বলতে ভজন করার বাসনা, বাসনা মানেই বীজ। যেমন সংসার বাসনা, সংসারে বীজ, তেমনি ভজন করার যে বাসনা সেটাই ভক্তিলতা বীজ। সেই ভক্তিলতা বীজ মালি হইয়া সেই বীজ করে আরোপণ। বীজ পেলেই তো হবে না, বীজটা রোপণ করতে হবে। জমি চাষ করে বীজটা রোপণ করতে হবে। রোপণ করলেও হবে না, আবার ওটা যত্ন করতে হবে, জল দিতে হবে, ঘেরা দিতে হবে, ওষুধ দিতে হবে, সার দিতে হবে, তবে লতাই হোক আর গাছ হোক সেটা হবে। বীজ পুঁতে দিলেই হবে না, নিত্য। আর বিশেষ করে লতা, ও তো দুদিন জল না দিলে শুকিয়ে যাবে। তো শ্রবণ কীর্তন জলে করে সেচন। এই ভক্তিলতা জল হলো শ্রবণ কীর্তন রূপ জল। নিত্য শ্রবণ কীর্তন ওটা বজায় রাখতে হবে। এমনকি রাগানুগা ভজন করলেও, অষ্টকাল লীলা স্মরণ করলেও সেখানে বলেছেন শ্রবণ কীর্তন জল দিতে হবে সেখানে। একটু পরেই বলবেন, ভগবানের কাছে চলে গেলেও সেখানে এই জল দেওয়া বন্ধ করা চলবে না, এটা চালু রাখতে হবে। এই উপজিয়া বাড়ি লতা যখনই জল ঢালতে লাগলেন, বীজ রোপণ করে বীজ অঙ্কুর হলো, লতা দেখা দিল, দিন দিন লতা বৃদ্ধি হতো, বৃদ্ধি হচ্ছে লতা। উপজিয়া বাড়ি লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়। ব্রহ্মাণ্ড তার কম না, 50 কোটি যোজন ব্রহ্মাণ্ড, আমাদের ব্রহ্মাণ্ড, অন্যান্য ব্রহ্মাণ্ড অনেক অনেক বড়। ব্রহ্মাণ্ডের পরে আবার আটটা আবরণ আছে। প্রথম আবরণ ব্রহ্মাণ্ডের 10 গুণ পৃথিবী, তা এইভাবে পঞ্চভূত, অহংকার, মহত্তত্ত্ব, তারপরে মায়াতত্ত্ব, এই আটটি আবরণ ভেদ করার পরে বিরজা ব্রহ্মলোক বেদী পরব্রহ্ম পায়। বিরজা অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ড বিরজার জলে ভাসছে, তো চতুর্দিকেই জল। সে বিরজাকে তো ভেদ করতে হবে। বিরজা ভেদ করলো পরে আবার যাকে সিদ্ধলোক বা ব্রহ্মলোক বা মহাকালপুর বলা হয়েছে ভাগবতে, সেই লোকও আবার পার হয়ে যেতে হবে। তারপরে পরব্রহ্ম, যেখানে অনন্ত বৈকুণ্ঠ, একে পরব্রহ্ম বলা হয়। পরব্রহ্মকে ভেদ করতে হবে, কারণ আমাদের তো রাগানুগা ভজন মহাপ্রভুর কৃপায়।
বিধি মার্গে ভজন করলে পরব্রহ্মই শেষ হয়ে যেত, কিন্তু আমাদের তো রাগানুগা মার্গে আমরা তো বৃন্দাবন যাবো, এই জন্যেই পরব্রহ্মকে ভেদ করতে হবে, তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন। পরব্রহ্ম ভেদ করে তারপরে এই গোলক বৃন্দাবন। কৃষ্ণচরণ কল্প বৃক্ষে করে আরোহণ, এই ভক্তিলতা। কৃষ্ণচরণ কল্প বৃক্ষ, লতা তো গাছ না, লতা, একটা অবলম্বন দরকার। তা কৃষ্ণচরণ ওখানে কল্পবৃক্ষ, ওটা অবলম্বন। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল। কৃষ্ণচরণ পেয়ে গেলেন, সেখানে লতা অনেক বিস্তারিত হলো, ফল ধরলো, ফলের নাম হলো প্রেম ফল। এখানেও ইহা মালিশ আছে নিত্য শ্রবণাদি জল। প্রেম আমাদের প্রয়োজন, প্রেম লাভ হওয়ার পরেও জল দেওয়া বন্ধ হবে না। ইহা মালিশ আছে নিত্য শ্রবণাদি জল, প্রেম ফল ফলে গেছে তাও জল ঢালছেন, শ্রবণ কীর্তনটা বন্ধ হবে না। এখন অন্তরায় বলছেন, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতে মাথা, উপারে বা চিহ্নি তার শুকিয়ে যায় পাতা। এই ভজন মার্গে সব দিকে অন্তরায় হলো বৈষ্ণব অপরাধ। যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাথা, বাগানে যেমন হাতি ঢুকলে মাঝে মাঝে শোনেন না মোবাইলে, টিভি খবরে দেখায়, একদম হাতির দল সব ধান ক্ষেত সব বাগান টাগান সব নষ্ট, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। তা আপনার এই যে ভক্তিলতা লাগিয়েছেন, সেখানে যদি হাতি ঢোকে, উপারে বা ছিন্ডি তার শুকিয়ে যায় পাতা, একবার উবড়েও যেতে পারে, ছিঁড়েও যেতে পারে, লতা শুকিয়ে যাবে। সেই হাতি কি? বৈষ্ণব অপরাধ রূপ হাতি। যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপারে বা ছিন্ডি তার শুকিয়ে যায় পাতা। এখানে সাবধান হতে হবে যাতে বৈষ্ণব অপরাধ না হয়। অনর্থ বলা হয়েছে কি? পাঁচ প্রকার অনর্থের মধ্যে এই বৈষ্ণব অপরাধ হলো সব থেকে শ্রেষ্ঠ অনর্থ। মাধুর্য কাদম্বিনী গ্রন্থে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী মহাশয় বর্ণন করেছেন অনর্থ পাঁচ প্রকার: দুষ্কৃতত্ব অনর্থ, সুকৃতত্ব অনর্থ, অপরাধত্ব অনর্থ, আর ভক্তিত্ব অনর্থ। চার প্রকার, পাঁচ প্রকার না, চার প্রকার।
তাহলে দুষ্কৃততা অনর্থ, দুষ্কৃতি মানে পাপ, এটা অনর্থ। আবার পুণ্যটা অনর্থ। পাপ করলে নরকে নিয়ে চলে যাবেন, ভজন হবে সেখানে, ভজন হবে না সেখানে, নরকে চলে যাবে। পুণ্য করলে স্বর্গে চলে যাবেন, সেখানেও ভজন হবে না, ভোগ হবে, পুণ্য অনুরূপ ভোগ হবে। এই জন্যই নরোত্তম ঠাকুর মহাশয় বলেছেন, পাপ না করিও মন, অধম সে পাপী জন, তারে মুই দূরে পরিহরি। পুণ্য যে সুখের ধাম, তার না লইও নাম, পাপ পুণ্য দুই পরিহরি। দুটি অনর্থ। আর একটা হলো ভোগ, অপরাধ তো অনর্থ। অপরাধ যেমন সেবা অপরাধ, নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, এইসব অনর্থ। ভক্তিত্ব অনর্থ বা এই তিনটে অনর্থ তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। নিষ্ঠা স্তরে গেলে ভক্তিত্ব অনর্থ থাকবে না, লাভ পূজা প্রতিষ্ঠা বাসনা জাগবে না, নৈষ্ঠিক ভজন এসে গেলে। কিন্তু এটা সাংঘাতিক অপরাধ তো অনর্থ, তার মধ্যে বৈষ্ণব অপরাধ সব থেকে সাংঘাতিক। সেবা অপরাধ, তারপর নাম অপরাধ, সব থেকে সাংঘাতিক হলো বৈষ্ণব অপরাধ। বৈষ্ণবের নিকট যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। এই জন্যই বলে না প্রসাদ পাওয়ার সময়, সাধু সাবধান। অসাধুকে বলা হয় না, অসাধুকে সাবধান হতে বলা হয় না, সাধুকে বলা হয় সাবধান। আমার পণ্ডিতজি বলতেন, যিনি মাটি শুয়ে আছেন তার পড়ার ভয় নাই। মাটি তো শুয়ে আছে, তো পড়ার কি, কোথায় পড়বে আর? একদম নিচেতেই তো শুয়ে আছে সে। যে উপরে শুয়ে আছে তার পড়ার ভয় আছে, অর্থাৎ যিনি ভজন পথে আছেন তার পড়ার ভয় আছে। এই জন্য সাধু সাবধান, যাতে বৈষ্ণব অপরাধ না হয়।